চলো ভাইয়ারা, আমরা আজকে আমাদের রসায়নের একটি গুরুত্বপূর্ণ সূত্র জানব। তো সূত্রটি হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্র। তো সূত্রটিতে মেন্ডেলিফ বলেছেন, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটি হচ্ছে মেন্ডেলিফের সূত্র। তো চলো আমরা এবার এর ব্যাখ্যাটা বা প্রমাণটা দেখি আসলে কি সত্য কিনা। তবে এখানে একটা ভর যে বলেছে পারমাণবিক ভর জিনিসটা পরে বিজ্ঞানী হেনরি মোসলে তিনি এটা সংশোধন করে বলেছেন যে এটি হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা, কিন্তু আমাদের মেন্ডেলিফের সূত্র পরীক্ষায় আসলে ভরই লিখতে হবে। তো আমরা চলো আমরা এবার প্রমাণটা দেখি। তো এই যে দেখো, ধরো আমরা দ্বিতীয় পর্যায়ে যাব, হাইড্রোজেন। আমাদের দ্বিতীয় পর্যায়ের মৌলটি হচ্ছে লিথিয়াম। এই যে দেখো লিথিয়াম। তো লিথিয়াম এক নং গ্রুপে অবস্থিত। লিথিয়াম এটি ক্ষার ধর্ম বৈশিষ্ট্য করে প্রদান করে, সরি এটি হ্যাঁ এটি ক্ষার ধর্ম প্রদর্শন করে। তারপরে হচ্ছে মানে ধাতু, এটা ধাতু, লিথিয়াম একটি ধাতু। তারপরে লিথিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে যৌগ গঠনকালে। লিথিয়াম সর্বশেষ স্তর ওয়ান এস ওয়ান থাকে ইলেকট্রন বিন্যাস। তো যদি তুমি এর পরের মৌল বেরিলিয়ামে যাও, এটি একটি মৃৎক্ষার ধাতু, এটি শুধু ধাতু না, এটি মৃৎক্ষার ধাতু। এই সর্বশেষ শক্তি স্তর দুটি ইলেকট্রন থাকে, তাই এটি দুটি ইলেকট্রন ত্যাগ করে। তুমি যদি বোরনে যাও, এটি একটা উপধাতু। কার্বনে যাও, নাইট্রোজেনে যাও, অক্সিজেনে যাও, এগুলো আস্তে আস্তে যত এদিকে যাবে, ফ্লোরিনে যাও, এটি একটি অধাতু। এদের সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন থাকে। দেখো এদের পর্যায়ক্রমে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যার সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হচ্ছে এবং এক পর্যায়ে নিয়নে এসে নিষ্ক্রিয় গ্যাস হয়ে যাচ্ছে। এভাবে প্রত্যেকটা পর্যায়ে ভর সংখ্যার সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এটি বিজ্ঞানী মেন্ডেলিফ বলেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কিপটামি করবে না, সাবস্ক্রাইব করতে তোমার কোনো কষ্ট হবে না। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সকলকে।